বলো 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 গুড মর্নিং সোনা, বলো গুড মর্নিং, গুড মর্নিং। ওই দিল দিল দিল
লাইট জ্বলছে না?
দিল, আমার ফোনটা দিল।
দাদা,
দাদা দাদা দাদা, কি লে সোনা, কি লে?
দাদি, পাপ্পু,
বাবু, দাদা,
দাদা,
দাদাকে একটু আদর করে দাও তো। ওলে বাবালে, বাবা কই, বাবা কই, কই বাবা? দাদা, দাদা তো ওই যে।
বুলু বুলু,
কি করছে? চান করবো। এই যে, এই যে, আসো আসো, এদিকে আসো, নিয়ে যাই, চান করবো। মা,
কারো কাছে যায় না ও, কাঁদে।
এই অনিন দাদা জ্বর এসছে।
হ্যাঁ,
ঠিক হয়ে গেছে।
ওদের সব শরীর খারাপ।
এ মা, ভিডিও করেছো? হ্যাঁ, পুগলি দিদি কই? পুগলি দিদি কই? পুগলি দিদি কই?
তো এই যে সকালবেলার আমার চা আর রুটি, তো এখন এটা খেয়ে নেবো।
ভো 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 ভো, নেট চলছে না, মা তাড়াতাড়ি কাঁপবে কিন্তু।
এখন বাজে হচ্ছে 10টা 3।
এই যে এই যে এই যে ভো ভো,
আর এরা এদিকে ছোটোটা কান্নাকাটি করছে, ওর মা ওই যে ওখানে রান্না করছে, মায়ের কাছে যাবে। কি
নেট চলছে না, এটা কাঁপবে এবার।
তো এই যেখানে কাতলা মাছের ঝোল হচ্ছে আলু দিয়ে, আর আজকে হবে হচ্ছে মাটন, খাসির মাংস হবে। তো ওই জন্য ওই যে এখানে আলু সব ভেজে নিয়েছে বৌদি। আর এই যে বৌদি এখানে সব সবজি কাটছিল, এখানে পটল ভাজা হবে, পটল ভাজা। আর হচ্ছে এই যে এখানে মশলার জন্য এই যে পেঁয়াজ রসুন কেটেছে। আর মা এখন এই যে নিয়ে আসলো বাজার থেকে, এর মধ্যে মাটন আছে। আর এই যেখানে কি কি আছে, এই যে বেগুন আছে, ফুলকপি আছে, আর কি আছে, লবণ আছে দেখতে পাচ্ছি, আদাও আছে, রসুন আছে, আর কি কি আছে জানি না। তো মা এখন বাজার থেকে আসলো।
এটা কবে ছিল? 27 তারিখ। হ্যাঁ, 27/7।
এখন বাজে হচ্ছে 11:53, আর এখন সবাই সকালবেলার খাওয়া দাওয়া করছে। এখনও রান্না হয়নি, এখনও মাংসটা হতে বাকি আছে।
দাদা
আর সব হয়ে গেছে রান্না?
মাছের ঝোল হয়ে গেছে।
বস ওখানে বস।
এই যে আজকে রান্না হচ্ছে এই যে ডাল, মাছের ঝোল, পটল ভাজা, আর এটা কালকের বাঁধাকপি।
বলো বনু
এই যে মা খাওয়াচ্ছে পুচকুকে।
না হাম করো, হাম করো, হাম।
আর এই যে অরিন চিপস নিয়েছে, ডিমের অমলেট আর পটল ভাজা, আর বৌদি ডাল আর চিপস দিয়ে খাচ্ছে।
ও মা চালা দাও নেট,
কি অবস্থা!
মা চালা দাও নেট।
আর এই যে বুলবুলি বসে আছে।
এই দাও,
বুলবুলি সকালবেলা কি খেয়েছিস?
আর রুটি।
আর রুটি আর কি?
আর ডিমের ভুজিয়া।
ও, আর আমি সকালবেলা খেয়েছি চা আর হচ্ছে স্লাইস রুটি, আর কিছু খাইনি।
ও দাও তো পরে খাবো না। দাঁড়াও দাদা,
ভাত খাবো একবারে দুপুরবেলা স্নান টান করে তারপরে ভাত খাবো।
এই না,
হাওয়া আছে?
তাপ হালকা হালকা আছে নাকি?
হ্যাঁ আছে। তো এই যে ছাদে আসলাম, এখন 12টা বাজে, তো রোদের কোনো বংশ নেই, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর কোনো রোদ নেই, একটুও রোদ নেই, একটুও না। উফ, এত পরিমাণ ঠান্ডা লেগেছে আমার, ওই লজেন্স খেয়ে যাচ্ছি। এমনিতে ওই লজেন্স খাওয়া ভালো না, ওই লজেন্স খেলে ঠান্ডা আরও বসে যায়, তার মধ্যে সমানে খেয়ে যাচ্ছি, যেমন অরিন তেমন আমি। এক পাতার মধ্যে আর দুটো আছে। উফ, গলার মধ্যে খুসখুস করছে, মাথা যন্ত্রণা করছে, কাশি হচ্ছে। পুচকিটার মনে হচ্ছে একটু কমেছে ঠান্ডা, ওর একটু কমেছে, একটু কমেছে কালকের থেকে। কালকে যেমন ছিল সেই তুলনায় আজকে অনেক কম আছে ওর। অরিনেরও জ্বর নেই এখন। আর আজকে বাড়িতে আসছে বৌদির বাবা, মা, ভাই আর হচ্ছে মাসি। বৌদিকে নিতে আসছে, বৌদি কালকে চলে যাবে। ওরা চলে এসছে, রানাঘাটে নামলো একটু আগে। তো ওই জন্য আজকে অনেক রান্না বান্না হচ্ছে বাড়িতে। পুচকুটা চলে গেলে আবার বাড়ি ফাঁকা হয়ে যাবে। আবার আসবে কবে? আবার ওরা চলে যাবে। ওদের ট্রেন হচ্ছে 24 তারিখে, জানুয়ারির 24 তারিখে ওদের চেন্নাইয়ের ট্রেন। 24 তারিখে আবার চলে যাবে, আবার আসবে 6 মাস পর। বাবা কি ঠান্ডা হাওয়া রে, এদিক থেকে ঠান্ডা হাওয়া আসছে।
উফ, সূর্যটা এইখানটায়, এইখানে সূর্য মেঘের মধ্যে ঢেকে রয়েছে, তাকানো যাচ্ছে না এইদিকে। তাও স্নান না করে থাকা যায় বলতো? যত ঠান্ডা লাগুক আর যাই হোক।
আমি তো এই ঠান্ডায় স্নান করে আসি,
তাহলে তোর স্নান হয়ে গেছে, আমি তো স্নান করবো বাবা, যতই ঠান্ডা লাগুক আর যাই লাগুক, স্নান না করলে কেমন যেন লাগে শরীরের মধ্যে বাবা।
স্নান না করে থাকা যায় না।
কি করে মানুষ থাকে স্নান না করে কে জানে। অনেকে আছে গরমকালেও স্নান করে না, হ্যাঁ অনেকে আছে তো।
ছি,
রোদ উঠেছে, আমরা এই ছাদে এসছি, তা না বল? আমি আর বুলবুলি ছাদে এসছি বলে রোদ উঠেছে, নাহলে মনে হয় রোদ উঠতো না। একটু উঠেছে রোদ। তো একটু বসি ছাদে, বসে বসে একটু ভিডিও এডিট করি, কালকের ভিডিও এডিটই করা হয়নি আমার এখনো। দাদা আজকে কে আসবে সোনা? মামা। কে আসবে বলো, কে আসবে? পাপা না, মামা। মামা। হ্যাঁ, কে আসবে? কে আসবে? কে আসবে? মামা। কে আসবে? কে আসবে? কে আসবে? ধুস, বলতে দেয় না। কে আসবে শোনা, কে আসবে? ডাকো। পিসি তো বলতে পারে না, পিপিও বলতে পারে না, পু পু করে। তো এখন বাজে 1:46, তো স্নান করতে যাব, নিচে যাব, স্নান করব। খিদে পেয়েছে, খিদে পেয়ে গিয়েছে খুব। স্নান না করে থাকতে পারবো না, যতই ঠান্ডা লাগুক আর যা হোক, স্নান তো করতেই হবে। তো গরম জল দিয়ে স্নান করি, গরম জল দিয়ে স্নান করব। খুব খিদে পেয়েছে। এই যে আমি, এই যে, এই যে আমি, এই যে,
এই যে
আসো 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 আসো, আস্তে আস্তে আসো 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 আসো। ওরে বাবারে, কি হলো এটা? কি হলো? কি হলো এটা?
মোনা মোনা হলো, একটু মোনা মোনা হলো। ও যে পু, আয় তো পু, কোলে ওঠে না দেখেছিস? ও।
নিচে নামবে এখন, একটু দৌড়াবে, খেলা করবে। আজকের স্পেশাল মেনু মাটন।
এই হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে ডাল, এই হচ্ছে পটল ভাজা, এই হচ্ছে ডিমের অমলেট। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আমি এখনও স্নান করতে যাইনি, আর বৌদিদের বাড়ির থেকে সবাই চলে এসছে, আর আমি এক পিস মাংস নিয়ে খেলাম। তো এখন যাবো স্নান করতে। তো এখন বাজে হচ্ছে 2:55। তো আমি এইমাত্র স্নান করলাম, স্নান করে এই ছাদে আসলাম। আর অরিন এখন মাথা ধোবে, মাথা ধোবে, গা হাত পা একটু জল দেবে, ব্যাস। ওর মাথা ধুবি না, স্নান করিস না কিন্তু, মাথা ধো। তো অরিন এখন মাথা ধোবে, আর হচ্ছে আমি খিদে পেয়েছে খুব। ওরা সবাই আসলো এখন, ওরা সবাই খেতে বসেছে, ওদের সবার খাওয়া হয়ে যাক, তারপরে হচ্ছে আমি খাবো। আমার খুব খিদে পেয়েছে।
সবে এখন স্কুল থেকে বই নিয়ে এলাম। না না, মন দিয়ে আবার পড়তেই হবে, না পড়লে হবেই না।
পড়াশোনা তো করিসই না, বই নিয়ে কি করবি? ফালতু ফালতু এক সেট বই লস। তাড়াতাড়ি কর, মাথা যন্ত্রণা করছে খুব।
ছোট বুড়ো কোথায়? ছোট বুড়োকে একবারও দেখলাম না।
যা দেখে আয়।
না থাক, তোমার সাথে একটু গল্প করিনি।
মাথা যন্ত্রণা করছে খুব সকাল সকাল থেকে। সে সকালবেলা একটা ওষুধ খেলাম, যন্ত্রণা তাও কমলো না, এখনও যন্ত্রণা করছে। মাথা দিয়ে ঘাড় দিয়ে পুরো যন্ত্রণা করছে।
তোমার তো কালকের থেকে শরীরটা খারাপ।
কালকের থেকেই তো খারাপ শরীর, গলার মধ্যে খুসখুস খুসখুস করেই যাচ্ছে। ওই লজেন্স খেয়েও কাজ হচ্ছে না।
লজেন্স এনেছি।
আজ হচ্ছে 3:20, তো এখন খাওয়া দাওয়া করবো। যেখানে মা ভাত বাড়ছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু খাবো আমি, অরিন, মা আর বৌদি। ওই মেয়েটাকে খাইয়েছো?
হ্যাঁ,
এত ভাত খাবো সারাদিন খাইনি বলে, পাগল নাকি?
খিদে লাগলে তা খেতে হবে। ব্যাস, ওরা হয় না।
তো এখন বাজারে যাচ্ছি আমি আর বৌদি। বৌদি একটা ব্ল্যাঙ্কেট কিনবে, তো ওই জন্য এখন আবার যেতে হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। অবস্থা এখানে দেখো,
আজকে মাল হয়েছে, আজকে নেবে না।
কালারটা ভালো লাগছে, সবাই একই কালার হয়ে যাচ্ছে বুঝলে।
এটা হচ্ছে মানে পাড়ের সাইডে, আর বডি হচ্ছে এটা, এটা হচ্ছে বডি, এইটা হবে,
এই দেখো, কালার একই রকম হলেও বাড়ির ওটার ডিজাইন আলাদা, এটার ডিজাইন আলাদা, বুঝেছো?
এটা স্ট্যান্ডার্ড, এটাই নেবে।
এটা একটু খুলে দেখ,
তো বড় আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
থাক তাহলে এটাই দিন। এটা তিনজনা শোয়া যাবে তাই না?
তিনজন চারজন শোয়া যাবে।
চারজন।
গুড ইভিনিং। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন চা খাবো। যে বৌদি চা করলো, চা করে দিয়ে গেল, এখন চা খাবো।
আমার দাদা না চা খাবে, আমার দাদা না চা খাবে।
আমি এখন চা খাবো, আর ওই যে মা এখন ওই সোনাকে এখন খাওয়াবে। কি খাবে এখনো? ওই শুরু হয়ে গেল, খাওয়াতে গেলে কান্না।
দেবো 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 দেবো, দাঁড়াও তুমি দাঁড়াও, দেবো।
এই জন্য ধরে বসে থাকো।
বৌদি নিয়ে এসছে মোমো, রাস্তার দিকে গিয়েছিল। এখন এই পুচকেটা খাওয়ার জন্য এখন বিরক্ত করছে।
এই প্লেটে ঢাল এখানে।
আর প্লেট নিয়ে এসেছি।
স্যুপটা কিসে ঢালবো?
যতক্ষণ না দিবি ততক্ষণ এখান থেকে ঠেকা না একটা
এই যে
এই যে এই যে
মোমো নিয়ে এসছে, এখন মোমো দেখে এখন ওরকম করছে।
পড়ে না যা, বাটির মধ্যে রাখ না ওইটা,
তুই পারো না সোনা খেতে,
ভিতরের থেকে নরমটা দে।
এই তো নরম,
তুমি দাও না, তুমি দাও, বুঝবে না।
এই যে নরম।
এই কতখানি
ধনে পাতার গন্ধ বেরোচ্ছে।
তোর ছিঁড়ে ছিঁড়ে দাও, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া।
সোনা ভালো ভালো
ভালো দাদা, ভালো দেখাও।
ভালো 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 লেগেছে সোনা, ভালো লেগেছে বলো।
আজা
আর দিয়েছি এক ফোঁটা, তারাও হচ্ছে। এই যে
এই
ওই তো ওই তো,
কি খাচ্ছে ও?
ওই তো মোমো মারামারি করছে দেখ।
এই না না না, খবরদার না,
আমি খাবো, আমি
আরে একটুখানি ইয়ে খাওয়াচ্ছি।
খা খা।
খাবো তো।
আই
এই হচ্ছে মোমো।
এই এই যে দাদা, এখান থেকে নাও।
ভালো সোনা, ভালো ভালো ভালো, ওলে বাবালে ভালো।
হ্যাঁ,
ওই
শাশুড়ি খাবে না?
কথা বল।
কবে আছে আবার?
কোনাটায় যে চপের দোকান আছে, চপের দোকানটাও নিরামিষ।
খেলো না গুরু মোমো।
ওই যে মোমো যেখান থেকে এনেছি তার একটুখানি ওই পাশে।
তাই?
হ্যাঁ, ওটাও নিরামিষ।
শাশুড়ি মা খাবে না একটা? হ্যাঁ, শাশুড়ি মা খাবে না?
মা মোমো
না, আমি খাবো, আমি ওসব খাই।
একটা একটা দে।
ওরে পান খা দেখাই, পান খা।
দেখা দেখা,
আর না,
দেখা
ওই যে মোমো খাচ্ছে দেখ।
এই যে দেখো,
দাদা দাদা
হ্যাঁ পান খা দেখো তো দাদুকে। টাটা করছো?
টাটা দাও দাদাকে, টাটা।
হ্যাঁ এটা পান খাই কেমন দেখিয়ে দাও, কি করে পান খাই দেখাও একটু দেখাও।
এখন দেখাবে না, এখন মোমো খাচ্ছে না।
বাবা কি সুন্দর পান খা দেখাই। হ্যাঁ এত পাকা।
দেখতে গেলে সামনে আসতে হবে।
হ্যাঁ
হ্যাঁ।
কি হলো?
ওই দেবে টাটা দিচ্ছে, টাটা দাদাকে।
তোমাকে দেখেনি না?
এখন বাজে হচ্ছে 10:45। তো আমরা এই খাওয়া দাওয়া করলাম, সবাই সবাই খাওয়া দাওয়া করে যে যার ঘরে সব চলে গেছে। তো শরীর খুবই খারাপ, গলা প্রচণ্ড খুসখুস করছে গলায়, আর কাশতে কাশতে পুরো পেট ব্যথা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই।